শফিক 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 শফিককে নিয়ে এত আপডেট, এত আলোচনা সমালোচনা, তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে আজকে কিন্তু শফিককে কেউ পরোয়াই করে না, কেউ মনেই রাখে না। আস্তে আস্তে শফিককে আমরা আলোচনা সমালোচনা থেকে দূরে রাখছি। অলরেডি বলতে গেলে একটা কথা স্পষ্ট বলাই ভালো যে শফিককে আস্তে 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 কিন্তু মানুষ, শফিকের ফ্যান ফলোয়াররা শফিককে আস্তে আস্তে ভুলে যাচ্ছে। হ্যাঁ, পল্লিগ্রাম টিভি চ্যানেলে কিন্তু ছেলে মেয়ে নতুন আসছে, কিন্তু এখান থেকে শফিককে কিন্তু আস্তে আস্তে ভুলে যাচ্ছে। শফিককে এই মুহূর্তেও, তারপরেও কিন্তু কিছু শফিকের কিছু ফ্যান আছে যারা শফিকের ভিডিও এখনও মিস করে, শফিককে এখনও ভিডিওতে চায়। তো তাদের জন্য বলবো যে শফিক আসবে, শফিক খুব তাড়াতাড়ি আসবে। এটাও মানুষকে শুধু বলেই রাখা যে শফিক কবে আসবে এটা কিন্তু নিট করে বলা যাবে না। কারণ শফিকের আজকের নতুন আপডেট কি, শফিকের ভিডিও আসছে না কেন? শফিকের আজকে নতুন নতুন আপডেট কিছু নেই, শফিকের ভিডিও আসছে না। শফিককে আস্তে আস্তে ফ্যান ফলোয়ার, শফিকের যারা ফ্যান ফলোয়ার ছিল তারা আস্তে আস্তে শফিককে ভুলে যাচ্ছে। আজকে দেখো পল্লিগ্রাম টিভি চ্যানেলে যারা কাজ করছিল, যারা শফিকের পরে ছিল, তারা কিন্তু শফিকের থেকে অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে। আর শফিককে কিন্তু আস্তে আস্তে দর্শকরা ভুলে যাচ্ছে। যেমন এর আগে হয়েছিল বর্ষা, বর্ষা পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করেছিল এবং খুব ভালো নাম হয়েছিল তার। আস্তে আস্তে বর্ষা যখন আলাদা হয়ে যায়, বর্ষা নিজের চ্যানেলে কাজ করে, আস্তে আস্তে পল্লিগ্রাম টিভি চ্যানেল কিন্তু নতুন ছেলেমেয়েরা এসে নতুনভাবে জায়গা করে নিয়েছে। এই জায়গাটাও কিন্তু ঠিক শফিক বেরিয়ে আসার পরে কিন্তু নতুন ছেলেমেয়েরা আসছে, নতুনভাবে জায়গা করে নিচ্ছে। শফিককে আস্তে আস্তে সবাই ভুলে যাচ্ছে। তার মানে কি এই যে শফিককে আর কোনোদিনও ভিডিও আসবে না, শফিককে কি ভিডিও দেখা যাবে না? ঠিক যে শফিক আসছে না মানে এই নয়, পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করছে না মানে এই নয় যে শফিক ভিডিওতে আসবে না। এর আগেও শফিক কিন্তু যখন পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে বেরিয়েছে তখন বর্ষার সাথে কাজ করেছে, নিজের ইউটিউব চ্যানেলে কাজ করেছে। হ্যাঁ, শফিক আসবে, নিজের ইউটিউব চ্যানেলে কাজ করবে, বর্ষার ইউটিউব চ্যানেলেও দেখা যেতে পারে। এবং তার সাথে সাথে শফিক যেহেতু এত মানুষের এত ফ্যান ফলোয়ার রয়েছে শফিকের, সেই মুহূর্তে শফিক নিজের চ্যানেলে কাজ করলেও খুব ভালো রেসপন্স পাবে, এটাই স্বাভাবিক। আর শফিককে ভিডিও দেখা যাবে, সেটা কিছুদিন হোক কিংবা কয়েক মাস হোক, শফিককে ভিডিওতে দেখা যাবে। আর শফিক ভিডিওতে আসবে এবং শফিক নিজের নাম নতুনভাবে আবার করে নেবে এবং দর্শকের মন আবার জয় করে নেবে। তবে পল্লিগ্রাম টিভি চ্যানেল কিন্তু কারোর জন্যই বসে থাকবে না, এটা বলাই বাহুল্য। পল্লিগ্রাম টিভি চ্যানেল বারবার কিন্তু বুঝিয়ে দিচ্ছে কারোর জন্য কিন্তু পল্লিগ্রাম টিভি চ্যানেল থেমে থাকবে না, সেটা বর্ষা হোক কিংবা শফিক, কারোর জন্য থেমে থাকে না, না কারোর জন্য থেমে থাকবে না। তবে হ্যাঁ, শফিক ভিডিওতে আসবে, এটা তার যেখান থেকে সে এত সাফল্য পেয়েছে, শফিক কিন্তু ভিডিওতে আসবে। আর পল্লিগ্রাম টিভি চ্যানেলে যারা নতুন কাজ করছে তারা নতুনভাবে জায়গা করে নেবে এবং শফিক নিজের মতো করে তার চ্যানেলে কাজ করবে এবং তার আরও অপশান আছে, সে সেগুলোতে করে নিতেই পারে। এবং পল্লিগ্রাম টিভি চ্যানেলে যারা কাজ করছে খুব ভালো নাম করছে এবং পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করার সুযোগ পাওয়াটা একটা সত্যি খুব খুব বড় পাওয়া, যেখান থেকে সুযোগ পাওয়া মানে নিজের স্বপ্ন পূরণ করে নেওয়ার মতো একটা। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।